Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বারো এপ্রিলের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasangsthan, karmakhartra এবং karmasanskriti পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot A S R B dot ORG dot in. Next দেখো রয়েছে সিএসআইআরএ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তেতাল্লিশটি। আবেদনের শেষ তারিখ এগারো চার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N A L dot R E S dot in. Next দেখো রয়েছে রুরকিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি। আবেদনের শেষ তারিখ সাত চার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot I I T R dot S A dot in. Next দেখো রয়েছে ভাস্করাচার্য ন্যাশনাল ইনস্টিটিউট টেকনিক্যালে কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো পঁচাত্তরটি। আবেদনের শেষ তারিখ ষোলো চার পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash B I S A G N dot gov dot in. Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে উনসত্তরটি। আবেদনের বিস্তারিত পাবে triple W dot C P C B dot N I C dot in. Next দেখো রয়েছে North Eastern Electronics Power Corporation executive trainee. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে আঠাশটি। বিস্তারিত পাবে triple W dot N W P C O dot co dot in. Next দেখো রয়েছে সেনাবাহিনীতে অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে এইট এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in.
নেক্সট দেখো রয়েছে এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে বাইশটি। আবেদনের শেষ তারিখ পনেরো চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot Exim bank India dot in. Next দেখো রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো একানব্বইটি। আবেদনের শেষ তারিখ সতেরো চার পঁচিশ। বিস্তারিত পাবে H T T P dot double slash B H U dot A C dot in. Next দেখো রয়েছে আর্মিতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ দশ চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে নেভিতে অগ্নিবীর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ দশ চার পঁচিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash join Indian navy dot gov dot in. Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তেষট্টিটি। আবেদনের শেষ তারিখ তিরিশ চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot Hindustan petroleums dot কমে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল রোডস রিসার্চ ইনস্টিটিউটে অ্যাসিস্ট্যান্ট স্টেনো। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো নয়টি। আবেদনের শেষ তারিখ একুশ চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot C R R I D O M dot gov dot in. Next দেখো রয়েছে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে ন হাজার নশোটি। আবেদনের শেষ তারিখ নয় পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে M S A nursing officer. তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো পাঁচটি। আবেদনের শেষ তারিখ কুড়ি চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N E L G R I H M dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট লেভেল প্রিলিমিনারি পরীক্ষা কি একটিই হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, একটি পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের দ্বিতীয় পর্যায়ের পরীক্ষার technician technician grade three C B T two এর পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই তারিখ ঘোষণা করা হবে। নেক্সট দেখো রয়েছে ভারতীয় রেলের শিক্ষক শিক্ষিকা পদের বেলায় কি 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 সিটেট পাস বাধ্যতামূলক? তো এখানে বলা হয়েছে না, বাধ্যতামূলক নয়। নেক্সট দেখো রয়েছে কর্মরত প্রাইমারি স্কুলের শিক্ষক চাকরি পাওয়ার পর এনআইওএস থেকে ডিএলএড করেছি, রেলের প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশ নিতে পারবো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদে দু হাজার চব্বিশ সালের প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে নার্সিংয়ের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে জিএনএম পাশেদের জন্য রাজ্য সরকারের চাকরি কিভাবে নিয়োগ হয়? যারা সরকারি কলেজ থেকে পাশ করে করে তাদের অগ্রাধিকার দেওয়া হয়, না যারা প্রাইভেট কলেজ থেকে পাশ করেছে তাদের অগ্রাধিকার দেওয়া হয়? পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে যারা পাশ করেছে তাদের বেলায় কিভাবে নিয়োগ হয়? যারা প্রাইভেট কোনো জায়গায় কাজ করেছে তাদের কি কোনো অগ্রাধিকার দেওয়া হয় কি? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি ও বেসরকারি কলেজ থেকে জিএনএম কোর্স করার পর সাধারণত ছ মাসের ট্রেনিং সাধারণত ছ মাসের মধ্যে নার্সিং কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। এবার রেজিস্ট্রেশন পাওয়ার পর রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, রেল কিংবা কেন্দ্রীয় প্রাইভেট হাসপাতালে চাকরির জন্য দরখাস্ত করতে পারবেন। রেজিস্ট্রেশন নম্বর না পেলে সরকারি ক্ষেত্রে দরখাস্ত করতে পারবেন না। নেক্সট দেখো রয়েছে ব্যাংকের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ব্যাংকের ক্লার্ক পদে কিভাবে নিয়োগ হয়, বিজ্ঞপ্তি কখন বেরোয়, শিক্ষাগত যোগ্যতা, বয়স কী থাকে। তো এখানে বলা হয়েছে স্টেট ব্যাংক ছাড়া সারা ভারতের অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্লারিক্যাল ক্যাডারে লোক নিয়োগ করে আইবিপিএস এর মাধ্যমে। গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে অনলাইন প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা সাধারণত আগস্ট সেপ্টেম্বরে। পরীক্ষার প্রশ্ন হবে বাংলা, ইংরাজি ও হিন্দিতে। অনলাইনে প্রিলিমিনারি পরীক্ষা অবজেক্টিভ টাইপের পার্টে একশো নম্বর এক ঘন্টার পরীক্ষার প্রশ্ন হবে এইসব বিষয়ে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক দিয়েছে, সরকারি কোন বিশ্ববিদ্যালয় থেকে বিএএল কিংবা এলবি কোর্স করতে পারবো। তো এখানে বলা হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় ও তার অধীন কলেজে আইনের ডিগ্রি কিংবা বিএ কিংবা এলএলবি কোর্স পড়ানো হয়। মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট তপশিলি ও প্রতিবন্ধী হলে ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশটা আবেদন করতে পারেন। বয়স হতে হবে কুড়ি বছরের মধ্যে। পাঁচ বছরের কোর্স পড়ানো হবে এইসব কলেজে। আইন Jogeshchandra Chowdhury college, South Calcutta college, Surendranath law college, এই সমস্ত বিভিন্ন কলেজে। নেক্সট দেখো রয়েছে ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোয়, প্রাইমারি স্কুলে চাকরির জন্য কি বিএলএড কোর্স পাশরাও যোগ্য? তো এখানে বলা হয়েছে ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি আগস্ট মাস নাগাদ বেরোয়। উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মী হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আঠারো পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot WB police dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএর পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot UPSC dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স সার্ভিস এনডিএর পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot UPSC dot gov dot in. Next দেখো রয়েছে PSC Clerkship তেইশ পার্ট টু এর পরীক্ষা হবে পনেরোই জুন দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে স্টেট ব্যাংকে প্রবেশনারি অফিসার পদের পরীক্ষা হবে চব্বিশে মার্চ। বিস্তারিত পাবে H TTPS dot double slash bank dot S B I careers. Next দেখো রয়েছে PSC Clerkship চব্বিশ পার্ট ওয়ানের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশের প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার তেইশের মেন্স পরীক্ষা হবে আঠারোই মে দু হাজার পঁচিশ।
বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর ননটেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর টেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে সিবিটি টু এর পরীক্ষা হবে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot R R B apply dot gov dot in. Next দেখো রয়েছে রেলের প্যারামেডিক্যাল পদের সিবিটি পরীক্ষা হবে আঠাশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot R R B apply dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। দেখো রয়েছে রেলে এক হাজার সাত অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলের নাগপুর ডিভিশনে ও মতিবাগ ওয়ার্কশপে অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার সাতজন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, carpenter, welder, electrician, stenographer, machinist, electrician এবং ডেন্টাল ল্যাব টেকনিশিয়ান এই সমস্ত বিভিন্ন পদে। এখানে কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। উপরের ওইসব ট্রেড আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে চার পাঁচ দু হাজার পঁচিশের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চৌঠা মে পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P dot double slash apprenticeship India dot gov dot in. তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইট। নেক্সট দেখো রয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন স্কুল শিক্ষক শিক্ষিকার কারোর চাকরি যাবে না, আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে চাকরি প্রার্থীরা কান্নায় ভেঙে পড়েন। বিভিন্ন জায়গায় অবরোধ ও ধর্ণা শুরু হয়। সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা প্রার্থীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ আলোচনা করেন। ওই আলোচনায় সভায় তিনি জানান, সুপ্রিম কোর্টের কাছে যোগ্য অযোগ্য প্রার্থীদের ক্লারিফিকেশন চাইবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না বলে এদিন আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জানতে চাওয়া হবে, এত ছেলে মেয়ের চাকরি চলে গেলে কিভাবে স্কুলে পঠন পাঠন চলবে। বহু শিক্ষক শিক্ষিকা আছে যারা নিট সহ বিভিন্ন পরীক্ষায় উত্তরপত্র দেখার কাজে নিযুক্ত আছেন। মুখ্যমন্ত্রী আরও জানান, সরকারের তরফ থেকে কোনো শিক্ষক শিক্ষিকার বরখাস্ত করা হয়নি, তাই যেমন স্কুলে যান তেমনই যাবেন। দরকার দরকার হলে ভলেন্টিয়ার সার্ভিস দিতে পারবেন তারাই, যথারীতি মাইনেও পাবেন। মুখ্যমন্ত্রী জানান, যারা যোগ্য প্রার্থী তারা নিশ্চিত থাকুন, তাদের চাকরি বাতিল হবে না।
নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে তিনশো নয় জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় junior executive air traffic control পদে তিনশো নয় জন ছেলে মেয়ে নিচ্ছে। ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে সায়েন্স শাখায় তিন বছরের ডিগ্রি বিএসসি কোর্স পাসরা আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় বিই কিংবা বিটেক কোর্স পাসরাও যোগ্য। তো এখানে বয়স হতে হবে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশের হিসাবে সাতাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। পরীক্ষা হবে নয়াদিল্লিতে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে পঁচিশে এপ্রিল থেকে চব্বিশে মে পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে সত্তর অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের Research Developments Establishments and I T I apprentice হিসেবে সত্তর জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, turner, machinist, welder, electrician, computer operator এই সমস্ত বিভিন্ন ট্রেডে। পাস না আইসিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। বয়স হতে হবে এক চার দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে তিরিশের মধ্যে। আগ্রহী প্রার্থীদের অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে কুড়ি এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot apprenticeship India dot gov dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কবে কী কী চাকরি। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালে যে যে পরীক্ষা দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো। কোন পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ কবে, পরীক্ষা কবে হবে ইত্যাদি তথ্য এখানে দেওয়া হলো। ফেজ ফেজ থার্টিন সিলেকশন পোস্টের জন্য কেন্দ্রীয় সরকারের Botanical Survey of India National Test House, Geological Survey of India, Kolkata National Library, Farakka Barrage এই সমস্ত accounts clerks, chargeman, superintendent, librarian এই সমস্ত বিভিন্ন পদে দুশোটি পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে স্টাফ সিলেকশন কমিশনের সাতটি রিজিয়নে ফেজ থার্টিন তিন দু হাজার পঁচিশ সিলেকশন পোস্টের মাধ্যমে। বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালে ষোলোই এপ্রিল, দরখাস্ত নেওয়া হবে পনেরোই মে পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রক, আর্মস ফোর্সের হেডকোয়ার্টার্স এই সমস্ত হেডকোয়ার্টার্সে junior accountants, accountants, tax assistant এই সমস্ত বিভিন্ন পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে সাতাশ কিংবা তিরিশের মধ্যে। এই পদের বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালে বাইশে এপ্রিল, দরখাস্ত নেওয়া হবে একুশে মে পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল আর্মস পুলিশ ও দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর। এই পদের বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের ষোলোই মে, দরখাস্ত নেওয়া হবে চোদ্দোই জুন পর্যন্ত। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল। তো এখানে বলা হয়েছে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারের টাইপিংয়ে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে আবেদনযোগ্য। এই পদের বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের সাতাশে মে, দরখাস্ত নেওয়া হবে পঁচিশে জুন পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ। নেক্সট দেখো রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস। তো এমটিএস পদের জন্য মাধ্যমিক পাশরা আবেদনযোগ্য, বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে।
তো এই পদের বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন, দরখাস্ত নেওয়া হবে পঁচিশে জুলাই পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে স্টেনোগ্রাফার সি এবং গ্রেড ডি পদের জন্য। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। দরখাস্ত বেরোবে দরখাস্ত বেরোবে পঁচিশ সালের উনত্রিশে জুলাই, দরখাস্ত নেওয়া হবে একুশে আগস্ট পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল পদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত বেরোবে দু হাজার পঁচিশ সালের দোসরা সেপ্টেম্বর, দরখাস্ত নেওয়া হবে পয়লা অক্টোবর পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় আর্মস পুলিশ এবং Assam Rifles constable general duty পদের। তো এই পদে কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হবে। তো এখানে মাধ্যমিক পাশটা আবেদনযোগ্য, বয়স হতে হবে আঠেরো থেকে তেইশের মধ্যে। তো এখানে এই পদে দরখাস্ত নেওয়া হবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, দরখাস্ত বেরোবে এগারোই নভেম্বরে। বিস্তারিত তথ্য পাবে এসএসসির ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা ও ব্যাঙ্গালোরে ডিজিটাল মার্কেটিংয়ে কুড়ি হাজার দুশো বাইশ চাকরি, শুরুতে মাইনে মাসে পনেরো হাজার টাকা। সম্প্রতি বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা ইনফোসিসের সিইও সনিল পারেখ ঘোষণা করেছেন, তাদের সংস্থায় গত তিন মাসে বারো হাজার দুশো বিরানব্বই জন নিয়োগ হয়েছে। তাদের মধ্যে প্রায় তিন হাজার নিয়োগ হয়েছে শুধুমাত্র ডিজিটাল ডিজিটাল মার্কেটিং। এই পরিসংখ্যান থেকে খুবই স্পষ্ট যে IT সেক্টরের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ হলো digital marketing. I T and software সেক্টরে এমন কোনো কোম্পানি নেই এমন কোনো কোম্পানি নেই যাদের ডিজিটাল মার্কেটিংয়ে লোক লাগে না। প্রতি মাসে সারা দেশ জুড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার নিয়োগ হয় এই ডিপার্টমেন্টে। কলকাতা সল্টলেকের বিভিন্ন সংস্থায় প্রতি সপ্তাহে কম বেশি একশো থেকে দুশো নিয়োগ হয়। নেক্সট দেখো রয়েছে ইসরোতে তেতাল্লিশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস হিসেবে তেতাল্লিশ জন লোক নিচ্ছে। তো এখানে বলা হচ্ছে civil, mechanical, computer science, electronics electronics science, electronics communication এই সমস্ত বিভিন্ন বিষয় সংশ্লিষ্ট ট্রেড বা প্রথম শ্রেণীর ডিপ্লোমা কোর্স পাশরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। তো এখানে আগ্রহী প্রার্থীদের দরখাস্ত করতে হবে অনলাইনে একুশে এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে একশো একত্রিশ জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে দিল্লি জল বোর্ডে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদে একশো একত্রিশ জন লোক নিচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। গেট পরীক্ষায় সফল হয়ে থাকতে হবে, এক বছরের চুক্তিতে নেওয়া হবে, তবে মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম সহ বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে H T T P S dot double slash Delhi জল board dot Delhi dot gov dot in. দরখাস্ত পূরণ করা দরখাস্ত ইমেল করবেন পনেরো এপ্রিলের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল বারো এপ্রিলের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।